এই দেখুন, এখানে যে একটা স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এই দেখুন, এটা আমি পাঙ্গারি থেকে কিনেছি। এটাতে আমরা কি রাখবো? এটাতে আমরা চুলা রাখবো। এটা পুরাতন আমি কিনেছি 850 টাকা দিয়ে, আনুমানিক 60 টাকা কেজি হিসেবে কিনছি। এখানে আমরা চুলা রাখবো ডিসপ্লে হিসেবে। আমি পুরাতন কেন কিনলাম? এই পুরাতনটা কেনার উদ্দেশ্য হলো যে আমি কম টাকার ভিতরে এটা আমি জোগাড় করে ফেললাম। এটা বানাতে গেলে হয়তো আরও অনেক টাকা লাগতো। এটা আমি রং করে ফেলবো, রং করে আমি চুলা রাখবো। কীভাবে চুলা রাখবো এটা আপনি দেখুন। এরকমভাবে আমি চুলা ডিসপ্লে দিয়ে রাখবো। তাহলে আমার দোকানের জন্য এই জিনিসটা আমি নতুন অ্যারেঞ্জ করলাম। এখানে চুলা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। পাঁচটা বা এখানে দুইটাও রাখা যাবে, এখানে দুইটা রাখা যাবে। পাঁচটা বা 9টা 10টা চুলা এখানে ডিসপ্লে হিসেবে রাখা যাবে। তাহলে আমার কি হলো যে এখানে যখন বিভিন্ন মডেলের চুলা রাখবো, কাস্টমার দেখবে, দেখার পর এখান থেকে সে পছন্দ করতে পারবে। আর আমরাও অল্প জায়গার ভিতরে 9 থেকে 10টা চুলা এখানে রাখা যাবে। এটা পুরাতন কেনার কারণে আমার অনেক টাকা সেভ হলো। আমার মনে হয় যে 1-1.5 হাজার টাকা হয়তো সেভ হতে পারে, আমি অনুমান করলাম। নতুন কত টাকা লাগে সেটা আমি জানি না। এটা পুরাতন হিসেবে আমি এখন একটু কালার করে ফেলবো, কালার করে এটা আমি ইউজ করব। এরকমভাবে আমার দোকানে একটা একটা জিনিস, একটা একটা পণ্য আমি অ্যাড করতেছি। এভাবেই এক সময় এই দোকান চলে যাবে অনেক দূরে। এখন থেকে আমার পাশাপাশি আকিল, আমার ছেলে, ও দেখাশোনা করবে। আস্তে আস্তে ও ব্যবসা তাকে শেখাচ্ছি। এখানে যে এই পাশটি দেখতে পাচ্ছেন, এটা সে ঘষা মাজা করেছে, আমিও তাকে সাপোর্ট করেছি, তাকে ব্যবসা শেখাচ্ছি। আস্তে আস্তে সে এগুলো শিখতেছে, কিভাবে কি করতে হয় সব কিছু তাকে জানাচ্ছি, বুঝাচ্ছি। অল্প সময়ের ভিতর আশা করি সে এই ব্যবসার সকল হিসাব কিতাব এবং কাজকর্ম যেগুলি আছে এগুলো সে আয়ত্তে নিতে পারবে। কি পারবে না? হ্যাঁ, জোরে বলো, পারবো। আচ্ছা, ওকে। তো ইয়া দাও, টাটা দাও সবাইকে।